ভিডিও শুরুতে আব্বাসিয়া খেলাফতের খলিফাদের জীবনের হিস্টোরি নিয়ে অলরেডি কিছু ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চ্যানেলের ভিডিও প্লে লিস্টে ইসলামিক হিস্টোরি খলিফা রাশেদিন ওপেন করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আব্বাসীয় খিলাফতের এক অসাধারণ এবং শক্তিশালী অষ্টম খলিফা আবু ইসহাক মুহাম্মদ ইবনে হারুনু আল রশিদ, যিনি আল-মুতাসিম বিল্লাহ নামে পরিচিত, তার জীবন ও শাসনকাল সম্পর্কে জানব। তার শাসনকাল ছিল মাত্র ৮ বছর ৮ মাস ৮ দিন, কিন্তু এই স্বল্প সময়েই তিনি এমন সব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিয়েছেন যা ইসলামী ইতিহাসে তাকে অমর করে রেখেছে। আমরা তার জীবনের ১০টি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা করব যা আপনাকে মুগ্ধ করবে। পরিচয়: খলিফা হারুনু আল রশিদের পুত্র এবং আল মামুনের সৎভাই আল-মুতাসিম ছিলেন আব্বাসীয় খিলাফতের অষ্টম খলিফা। এক জন্ম ও প্রাথমিক জীবন ৭৯৬ খ্রিস্টাব্দ। আল-মুতাসিম ৭৯৬ খ্রিস্টাব্দে বাগদাদের খুলদ প্রাসাদে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আব্বাসীয় খিলাফতের পঞ্চম খলিফা হারুনুর রশিদ এবং মাতা ছিলেন মারিদা বিনতে সাবিব, একজন তুর্কি বংশোদ্ভূত দাসী। শিক্ষার অভাব। কথিত আছে যে আল-মুতাসিম তার বাবার আদরের সন্তান হওয়ায় খুব বেশি প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের সুযোগ পাননি। তবে পরবর্তীতে তিনি নিজ চেষ্টায় কিছু পড়াশোনা করেন এবং সামরিক জ্ঞান ও রণকৌশলে পারদর্শী হয়ে ওঠেন। দুই ভাই আল-মামুনের অধীনে সামরিক কমান্ডার ৮১৩-৮৩৩ খ্রিস্টাব্দ। অভিজ্ঞতা অর্জন। খলিফা আল মামুনের শাসনামলে আল-মুতাসিম একজন দক্ষ সামরিক কমান্ডার হিসেবে কাজ করেন। তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক অভিযানে নেতৃত্ব দেন এবং এই সময়ে সামরিক কৌশল ও প্রশাসনিক দক্ষতার অভিজ্ঞতা অর্জন করেন, যা তার পরবর্তী খিলাফত পরিচালনা সহায়ক হয়েছিল। আল মামুনের মৃত্যুর পর তিনি তার উত্তরসূরি হন, যা তার সামরিক ও রাজনৈতিক প্রভাবের প্রমাণ। ৩ খিলাফত লাভ ৮৩৩ খ্রিস্টাব্দ। ৮৩৩ খ্রিস্টাব্দে আল মামুনের মৃত্যুর পর তারই ইচ্ছানুযায়ী আবু ইসহাক মুহাম্মদ আল-মুতাসিম বিল্লাহ উপাধি ধারণ করে আব্বাসীয় সিংহাসনে আরোহণ করেন। এটি একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ছিল, কারণ তিনি আল মামুনের মতো জ্ঞানচর্চায় ততটা পারদর্শী না হলেও একজন শক্তিশালী ও সাহসী শাসক হিসেবে পরিচিতি লাভ করেন। ৪ তুর্কি বাহিনীর সূচনা ও সামাররা প্রতিষ্ঠা ৮৩৬ খ্রিস্টাব্দ। তুর্কি বাহিনীর উত্থান। আল-মুতাসিম আরব ও পারস্য সৈন্যদের ক্ষমতা হ্রাস করার জন্য একটি নতুন তুর্কি বাহিনী গঠন করেন। এই বাহিনী তার শাসনের মূল ভিত্তি হয়ে ওঠে। সামাররা প্রতিষ্ঠা। তুর্কি সৈন্যদের স্বেচ্ছাচারিতা এবং বাগদাদের নাগরিকদের সাথে তাদের সংঘর্ষ এড়াতে ৮৩৬ খ্রিস্টাব্দে তিনি বাগদাদ থেকে প্রায় ৬০ মাইল উত্তর পশ্চিমে সামাররা, সুররামানরাতে নামে একটি নতুন রাজধানী স্থাপন করেন। এখানে তিনি একটি চমৎকার রাজপ্রাসাদ, বুলকাওয়ারা, ২.৫ লক্ষ সৈন্যের জন্য সেনানিবাস এবং ১,৬০,০০০ ঘোড়ার জন্য আস্তাবল নির্মাণ করেন।
এটি তার সামরিক দূরদর্শিতার পরিচায়ক। ৫ জাট বিদ্রোহ দমন, তারিখ অস্পষ্ট, সম্ভবত ৮৩৩-৮৪২ এর মধ্যে। ১৭০০০ দুর্ধর্ষ জাটরা বিদ্রোহ করে এবং সিন্ধু নদীর নৌপরিবহন ব্যবস্থা ব্যাহত করে, এমনকি বাণিজ্যিক জাহাজ লুণ্ঠন করে। এ সময় আল-মুতাসিম সিন্ধুর গভর্নর ইমরানকে কঠোর হস্তক্ষেপের নির্দেশ দেন। ইমরান সেনাবাহিনী প্রেরণ করে জাটদের দমন করেন এবং তাদের নেতাদের আটক করেন। জাটদের অনেককে বন্দী করে বাগদাদে পাঠানো হয়, যেখানে তাদের শাস্তি ও পুনর্বাসন করা হয়। এটি আব্বাসীয় খিলাফতের প্রান্তিক অঞ্চলে কেন্দ্রীয় কর্তৃত্ব বজায় রাখার একটি উদাহরণ। আল-মুতাসিমের সেনাবাহিনী ও প্রশাসনিক দক্ষতার পরিচয় এই ঘটনায় ফুটে ওঠে। পরবর্তীতে জাটগণ মুসলিম শাসনের অধীনে সামরিক ও কৃষিখাতে একীভূত হন। ৬ বাবাক খুররামির বিদ্রোহ দমন ও আফসিনের ভূমিকা, ২২২ থেকে ২২৩ হিজরি ৮৩৭ থেকে ৮৩৮ খ্রিস্টাব্দ। আল মামুনের সময় থেকেই বাবাক খুররামি আজারবাইজান ও মাজেন্দ্রান অঞ্চলে বিদ্রোহ করে আসছিলেন। আল মামুন নিজে অনেক চেষ্টা করেও তাকে দমন করতে পারেননি। আল-মুতাসিম সিংহাসনে আরোহণ করেই বাবাককে দমনের জন্য তুর্কি সেনাপতি আফসিনকে প্রেরণ করেন। আফসিনের নেতৃত্বে অভিযান সফল হয় এবং বাবাক পরাজিত ও নিহত হন। এই বিজয়ের ফলে মাজেন্দ্রান অঞ্চলে শান্তি ফিরে আসে এবং প্রায় ৭,০০০ মুসলিম ও খ্রিস্টান নারী মুক্তিলাভ করে। ৭ আম্মুরিয়ার যুদ্ধ, এক নারীর আর্তনাদের প্রতিধ্বনি, ৮৩৮ খ্রিস্টাব্দ। বাবাক খুররামির প্ররোচনায় বাইজান্টাইন সম্রাট থিওফিলাস ১ লাখ সৈন্য নিয়ে মুসলিম ভূখণ্ডে আক্রমণ করেন। তারা জিবাত্রা শহরে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়, বহু মুসলমানকে হত্যা ও বন্দী করে। ওয়া মুতাসিমা। বন্দী মুসলিম মহিলাদের মধ্যে একজন হাশেমি নারী ওয়া মুতাসিমা। ওয়া মুতাসিমা, হায় মুতাসিম, হায় মুতাসিম বলে চিৎকার করেন। মুতাসিমের প্রতিক্রিয়া। এই সংবাদ শুনে খলিফা মুতাসিম বিল্লাহ লাব্বাইকি ইয়া উক্তা, আমি হাজির হে বোন আমার বলে সিংহাসন থেকে উঠে দাঁড়ান এবং বাইজান্টাইনদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দেন। আম্মুরিয়া জয়। তিনি এক বিশাল সেনাবাহিনী নিয়ে ৮৩৮ খ্রিস্টাব্দে বাইজান্টাইন সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী শহর আম্মুরিয়া অবরোধ করেন এবং ১-৭ রমজান তা জয় করেন। এটি ছিল আব্বাসীয় খিলাফতের ইতিহাসে অন্যতম বড় সামরিক বিজয় এবং একজন মুসলিম নারীর সম্মান রক্ষায় খলিফার অসামান্য বীরত্বের প্রতীক। ৮ মাজিয়ার বিদ্রোহ দমন ও আফসিনের পতন, ৮৩৯ খ্রিস্টাব্দ। ৮৩৯ খ্রিস্টাব্দে মাজিয়ারের নেতৃত্বে একটি বিদ্রোহ দেখা দেয়। খলিফা আল-মুতাসিম মামুন আবদুল্লাহি বনতাহিরকে এই বিদ্রোহ দমনের জন্য প্রেরণ করেন। মাজিয়ার পরাজিত ও নিহত হন। পরবর্তীতে মাজিয়ারদের সাথে গোপন সম্পর্ক থাকার অভিযোগে আল-মুতাসিম তার বিশ্বস্ত সেনাপতি আফসিনকে বন্দী করেন এবং কারাগারে অনাহারে তার মৃত্যু হয়। এটি খলিফার কঠোর বিচার ও সাম্রাজ্যের প্রতি তার আনুগত্যের চরম পরীক্ষা ছিল। ৯ মুতাজিলা মতবাদের প্রতি সমর্থন। শাসনকাল জুড়ে ধর্মীয় নীতি। আল-মুতাসিম তার পূর্বসূরি আল মামুনের মতো মুতাজিলা মতবাদের প্রতি সমর্থন অব্যাহত রাখেন।
এই মতবাদ প্রচারের জন্য তিনি চেষ্টা করেন এবং এই কারণে বিখ্যাত আলেম আহমদ ইবনে হাম্বলকেও নির্যাতন করতে দ্বিধা করেননি। এটি তার শাসনামলের একটি বিতর্কিত দিক ছিল। ১০ মৃত্যু ও উত্তরাধিকার ৮৪২ খ্রিস্টাব্দ। দীর্ঘদিন অসুস্থ থাকার পর ৮৪২ খ্রিস্টাব্দের ৫ জানুয়ারি আল-মুতাসিম বিল্লাহ সামাররায় মৃত্যুবরণ করেন। তিনি মাত্র ৪১ বছর বয়সে ইন্তেকাল করেন। উত্তরাধিকার মৃত্যুর আগে তিনি তার জ্যেষ্ঠ পুত্র আবু জাফর হারুনকে আল-ওয়াসিক বিল্লাহ উপাধি দিয়ে তার উত্তরাধিকারী মনোনীত করেন। আল-মুতাসিম একজন শক্তিশালী, সামরিকভাবে দক্ষ এবং দূরদর্শী শাসক হিসেবে আব্বাসীয় খিলাফতের ইতিহাসে নিজের স্থান করে নেন। আল-মুতাসিম বিল্লাহর শাসনকাল ছিল সংক্ষিপ্ত কিন্তু ঘটনাবহুল। তিনি তার সামরিক শক্তি, প্রশাসনিক দক্ষতা এবং একজন মুসলিম নারীর সম্মান রক্ষায় তার প্রতিশ্রুতির জন্য স্মরণীয় হয়ে আছেন। তিনি কেবল একজন খলিফা ছিলেন না, বরং ছিলেন একজন লৌহমানব যিনি আব্বাসীয় খিলাফতকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। আশা করি আব্বাসীয় খলিফা আল-মুতাসিম বিল্লাহর জীবন ও কর্ম নিয়ে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও ঐতিহাসিক ঘটনা জানতে আমাদের চ্যানেলে এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না।